আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় নিয়ে আসলে খুবই রাজনৈতিক তোলপাড় সৃষ্টি হয়েছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী উনি একটা পোস্ট করেছেন যেখানে উনি দাবি করেছেন যে আওয়ামী লীগের যে মিছিল হচ্ছে এটা শুধুমাত্র কি বিএনপি একাই ঠেকাবে, জামাতের কারো সামনে কি আওয়ামী লীগের মিছিল পড়ে না? এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে কি জামাত কেন আওয়ামী লীগের মিছিল ঠেকায় না, শুধুমাত্র বিএনপি কেন আওয়ামী লীগের মিছিল প্রতিহত করবে, জামাত কেন করে না? এই বিষয়টা নিয়ে আমরা এবার স্পষ্ট করে একটা ধারণা নিতে যাচ্ছি। দেখেন, শরীফ ওসমান হাদী ভাই যেটা বলেছেন সেটা একশো পার্সেন্ট সত্য। এ নিয়ে আসলে ওনাকে গালাগালি বা ওনাকে বিতর্কিত করার চেষ্টা করার দরকার নেই। উনি যেটা বলেছেন এটা স্পষ্ট সত্য কথা যে জামাতের কারো সামনে কি আসলে আওয়ামী লীগের মিছিল পড়ে না। তবে আমরা এখন শরীফ ওসমান হাদী ভাইকে একটা বার্তা দিতে চাই যে জামাত যদি আওয়ামী লীগের মিছিলে হামলা বা আওয়ামী লীগের মিছিল প্রতিহত করত তাহলে কি হতো, তাহলে কি হতো আপনি একটু ভাবেন তো। মব মারানি রুমিন ফারহানা কি করত? এই যে যেটা বত্রিশ নম্বর ভাঙ্গাকে রুমিন ফারহানা মব বলেছে এবং আরো অন্যান্য যেসব কর্মকাণ্ডগুলো ঘটেছে সেগুলোকে রুমিন ফারহানা মব বলেছে। তো এরা তখন কি করতো? এরা তখন টকশোতে গিয়ে এই জামাতেরই কর্মকাণ্ডকে মব বলে চিল্লাইতো, বিশেষ করে রুমিন ফারহানা, ডক্টর জাহেদ এবং আরো অন্যান্য যারা বিএনপি পন্থী বুদ্ধিজীবীরা আছে এবং বিএনপির কেন্দ্রীয় নেতারাও কিন্তু এটাকে মব বলে চালিয়ে দিত। এই জন্যই কিন্তু জামাত বোঝে যে আসলে কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এটাকে মব বলেই কিন্তু চালিয়ে দিত। তো এখানে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ যে মিছিল করতেছে এটা অবশ্যই কারো না কারো তো আশা নিয়ে বা কারো না কারো প্রবলনে কিন্তু মিছিলটা করতেছে, কেউ না কেউ সরাসরি আওয়ামী লীগকে ইঙ্গিত দিচ্ছে। এখন আমরা গতকাল দেখেছি যে বগুড়ায় আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। এটা এখান থেকে একটা বার্তা আপনাদেরকে বুঝতে হবে যে বগুড়ায় কখনো আওয়ামী লীগের মিছিল হতে পারে না শেখ হাসিনা পালানোর পর, কিন্তু সেই বগুড়ায় আওয়ামী লীগের মিছিল আছে। বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, এটা কিন্তু সবাই জানে, জিয়াউর রহমানের ঘাঁটি এটা। তো এখানে আওয়ামী লীগ মিছিল তো এমনি এমনি করতে পারে না, তাই না? তার মানে নিশ্চয়ই ইন্ধন কেউ দিয়েছে, কে দিয়েছে এটা অবশ্যই বিএনপি দিয়েছে। শরীফ ওসমান ভাই, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আওয়ামী লীগের মিছিলগুলো করিয়ে দিচ্ছে বিএনপি। এর আগেও আমরা দৈনিক ইত্তেফাকে একটা ভিডিও, একটা নিউজ আমরা দেখেছিলাম না যে আওয়ামী লীগের মিছিল করার প্রস্তুতির সময় বিএনপি নেতাকর্মীরা আটক হয়েছিল। তো এটা বিএনপি তো করে দিচ্ছে, তাই না? এখন আসেন জামাত, আপনি তো উত্তর অবশ্যই আপনারা এ পর্যন্ত পেয়েছেন যে জামাত কেন আওয়ামী লীগের মিছিলে হামলা বা আওয়ামী লীগের মিছিল প্রতিহত করে না, কারণ ওই যে মব মারানি, রুমিন ফারহানা টকশোতে যাবে, এটাকে মব বলে চিল্লাচিল্লি করবে, এই করবে সেই করবে, এই জন্যই কিন্তু জামাত এসব মিছিলে হামলা করে না। তবে তারা শান্তিপূর্ণভাবে দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ছিল এবং জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসর যারা তাদেরকে কিন্তু নিষিদ্ধ করতে চায় তারা।
এখন আওয়ামী লীগকে যে বিএনপি মিছিল করার সুযোগ দিতেছে, আওয়ামী লীগকে সুযোগ করে দিতেছে, এতে কিন্তু বিএনপি ফাঁদে পড়বে। হ্যাঁ, অবশ্য বিএনপি কেন্দ্রীয় নেতাদের আপাতত কোনো ক্ষতি হবে না, কিন্তু বিএনপি তৃণমূলের যে নেতা কর্মীরা আছে তারা কিন্তু এতে বেশ ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে দেখেন, আওয়ামী লীগ যদি এভাবে আস্তে আস্তে ফিরে আসার সুযোগ পায়, পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টের যে রাতটা হয়েছে তখন থেকে কিন্তু আওয়ামী লীগের তৃণমূলে যে বাড়ি ঘরগুলো ভাঙ্গা হয়েছে, সব আওয়ামী লীগের নেতা কর্মীরাই জানে এটা কারা ভেঙেছে। এটা কিন্তু ছাত্রদল, বিএনপি, যুবদল এরাই কিন্তু আসলে ভেঙেছে। আপনি দেখে নেবেন কিন্তু, আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদের স্থানীয় যারা যাদের বাড়িঘর ভেঙেছে তাদের জিজ্ঞেস করবেন, তারা এক কথাই বলবে ছাত্রদল আর বিএনপির নেতাকর্মীরা এটা ভেঙেছে। তো ক্ষতিগ্রস্তটা তারা কিন্তু প্রতিশোধ নেবে তাদের উপরে, কিন্তু কেন্দ্রীয় নেতাদের কিন্তু কিছু হবে না। এজন্যই কিন্তু তারা সুযোগ করে দিচ্ছে আওয়ামী লীগের মিছিলকে। তারা জামাতকে ভয় দেখাতে চায় এটা দিয়ে, আওয়ামী লীগ মিছিল করলে জামাত যাতে ভয় পায় সেজন্যই কিন্তু তারা এই সুযোগটা তৈরি করে দিতেছে। কিন্তু বিপদে কিন্তু তারাই পড়বে। পাঁচ আগস্টের পরে যত বাড়িঘরে ভাঙচুর হয়েছে আওয়ামী লীগ নেতা কর্মীদের, সব বাড়িঘরে কিন্তু ভাঙচুর করেছে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তো বিপদে তারাই পড়বে, তারা নিজেদের মরণ ফাঁদ নিজেরাই টেনে আনতেছে। আমার মনে হয় না যে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তো জামাতের আর কিছু করবে। জামাতের আর আসলে তারা কিছু করবে না, এটা আমি বিশ্বাস করি। কিছু করার সুযোগ পাবে না, কারণ সেই ক্ষমতা তাদের মধ্যে নেই। কিন্তু তারা বিএনপির যে নেতাকর্মীরা যারা আছে তাদেরকে কিন্তু কঠোর অবস্থানে প্রতিশোধ নিতে কিন্তু তারা মরিয়া। হ্যাঁ, তারা জামাতের বিরুদ্ধে প্রতিশোধ নেবে, কিন্তু সেভাবে নেবে না। কিন্তু যারা স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের জিজ্ঞেস করবেন যে আপনাদের বাড়ি ঘর, গাড়ি ঘোড়া এগুলো ভাঙচুর করেছে কে, তারা এক কথায় দিবে যে বিএনপি নেতাকর্মীরা, কেননা তারাই তো ভাঙচুর করেছে। তো সুতরাং বিএনপি নিজের ফাঁদ নিজেই টেনে আনতেছেন। এখানে শরীফ ওসমান ভাই আপনি যে কথাটা বলেছেন এই কথাটার সঙ্গে আমরা একমত। জামাত আসলে প্রতিহত করা উচিত, কিন্তু জামাত করে না, এই জন্যই প্রতিহত আওয়ামী লীগের মিছিল জামাতের সামনে পড়ে, কিন্তু তারা করে না। কেননা তারা এই যে মব মব বলে তারা ইসলাম মানে ইসলামী দলগুলোকে কিন্তু তারা টার্গেট করবে, এই জন্যই কিন্তু জামাত বুঝতে পেরেছে এটা, এবং এই জন্যই কিন্তু তারা আওয়ামী লীগের মিছিল সামনে এলো প্রতিবাদ করে না, কিন্তু তারা কৌশলে কিন্তু করে। এই কিছুদিন আগে আমরা দেখলাম না আওয়ামী লীগের মিছিল শুধুমাত্র একজন দাড়ি টুপি এলা একজনই কিন্তু আওয়ামী লীগের কয়েকটা নেতাকর্মীকে দৌড়ানি দিয়ে দৌড়ানি দিয়েছে, আমরা দেখি নাই করে, কিন্তু তারা করে না, কেননা এটাকে মব বলবে। রুমিন ফারহানই আগে এটাকে দৌড়ে গিয়ে টকশোতে মব বলবে, এরাই কিন্তু মব বলবে দেখেই জামাত কিন্তু প্রতিহত করে না। তো বিএনপি যদি মনে করে যে আওয়ামী লীগের মিছিল বড় করে করে জামাতকে ভয় দেখানো যাবে, তো তাহলে তারা নিজেদের ফাঁদ নিজেরাই তৈরি করতেছে। কেন্দ্রীয় নেতারা এখন বিপদে পড়বে না, কিন্তু তৃণমূলের নেতারা কিন্তু ঠিকই বিপদে পড়বে। তো দর্শক, আহ শরীফ ওসমান হাদির এই কমেন্ট, এই মন্তব্য নিয়ে আসলে আপনাদের তেমন বিচলিত হওয়ার দরকার নেই। উনি ঠিকই বলেছেন, উনি ওনার জায়গা থেকে ঠিকই বলেছেন, ওনাকে বিতর্কিত করার চেষ্টা করার দরকার নেই। এ বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।